গুড মর্নিং, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আপনার প্রতিনিধি, চাষির হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজকে শুরে কালনা হিমঘরের এমডি মাধাই চন্দ্র কোলে মহাশয়ের বিশেষ সাক্ষাৎকার নেওয়া হয়েছে। কোলেবাবু কি বলেছেন সমস্ত বিস্তারিত আছে, আপনারা এই ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। মহামূল্যবান বক্তব্য মাননীয় কোলে মহাশয়ের। আপনারা Bharat potato চ্যানেলকে, Bharat potato Bangla চ্যানেলকে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে Bharat potato national channel Hindi, আর এটা হচ্ছে Bharat potato Bangla. বাংলার ঘরে ঘরে Bharat potato বাংলাকে পৌঁছে দেবেন।
যেটুকু দেখা যাচ্ছে যে খারাপ কিছু নেই, ভালোই হচ্ছে। কারণ এবছর তো অন্যান্য বছরের তুলনায় কিছুদিন আগে উঠেছে। অ্যাভারেজ আমাদের এখানে দক্ষিণবঙ্গের স্টোর করলে May মাসের প্রথম সপ্তাহের শেষ দিক থেকে শুরু হয়, কিন্তু এবছর তো এপ্রিল মাসে স্টোর হয়ে যায়, অতএব নিকাশি সেই অনুযায়ী ঠিকঠাক তো হচ্ছেই, বা খারাপ কিছু এমন খারাপ কিছু হচ্ছে না, ঠিকই আছে।
তা এখানে কিছু ব্যবসাদার, মানে কিছু নয়, একজন ব্যাপারী, সে বলেছে যে 20 টাকার বেশি আলুর দাম হলে বাংলার মানুষ কিনে খেতে পারবে না। তা আপনি বলুন বাবু, আজকের দিনে পশ্চিমবাংলায় এমন বাড়ি নেই যে যে বাড়িতে অন্তত একটাও টাচ ফোন নেই, এমন কোনো গরিব মানুষ নেই যে যার বাড়িতে একটা মোটর বাইক নেই। তাহলে আজকের দিনে তো মানুষ খাবে না। আজকে 20 টাকা 30 টাকার কি মূল্য আছে?
না, তিনি বলেছেন এটা তো তিনি কি ভেবে বলেছেন আমি বলতে পারবো না। একটা জিনিস হবে যে পরিমাণটা হয়তো 30 টাকা 35 টাকা কেজি হলে যে আমার দরকার 2 কেজি, আমি হয়তো 2 কেজি কিনবো না, আমি 1.5 কেজি কিনবো না। চাল গমের পর আলু প্রধান খাদ্য। চাল গমের পর আমাদের বাংলায় চাল গম, তারপরই আলু, তারপর ইত্যাদি সবজি। সেখানে আলু পরিমাণটা কম হবে, কিন্তু এটা হবে না কোনো সময় যে না কিনবো, 20 টাকা হোক চাই 30 টাকা।
তবে হ্যাঁ বাবু,
সবসময় মাথায় রাখতে হবে উৎপাদন ব্যয়টাকে তো মাথায় রাখতে হবে, সেটা আমরা রাখি না আলুর ক্ষেত্রে, সবজির ক্ষেত্রে।
হ্যাঁ।
বাকি সবাই প্রতিটা জিনিসের দাম কারখানা বেঁধে দেয়, কিন্তু এই বিভিন্ন সবজি চাষিরা যেটা উৎপাদন করে তাদের ক্ষমতা নেই বেঁধে যায়, ওদের যে যা খুশি বলে বেরিয়ে যায়। 20 টাকা তো উৎপাদন ব্যয় নেই।
তারপরে ধরুন চাষির লাভ হচ্ছে, চাষি তো দুবার করে আলু বসাবে।
দুবার করে আলু চাষ করে দুমুখ সমানটা হবে। এবার তার মধ্যে কিছু যারা দুবার চাষ করে দ্বিতীয়বার আলুটা পেয়েছে তাদের বড় জোর দুমুখ সমান কি 200-500 টাকা হলো। কিন্তু যারা বিভিন্ন আমাদের দক্ষিণবঙ্গের বিশেষ করে 3-4টে থানা ছাড়া বাকিগুলো তারা খুব ভালো পেয়েছে, এদের ঘাড়ে ভর দিয়ে ওরা ভালো পেয়ে গেল।
হ্যাঁ,
সে পাক, সে তো আমার বেশি পেলো, আমার রাজ্যেই পেলো, ওটা নিয়ে কোনো কথা নেই, সবাই উপর নিয়েই তো দামটা তৈরি হবে। তবে যিনি বলেছেন 20 টাকার বেশি দাম হলে কেউ খাবে না, এটা আমি মনে করছি ঠিক বলেননি।
তবে হ্যাঁ, আলু অ্যাভারেজে বেচা উচিত তো, মানুষ আলু বেচছে নাকি বল?
প্রথম থেকে প্রতিটা মানুষের উচিত যে প্রথম থেকে যে যেমন স্টকিস্ট সে তেমন আলু। আমি 100 প্যাকেট মোট আলু রেখেছি, 8 মাস সময় আমি 12 প্যাকেট করে ভাগ করে নেবো, প্রতি মাসে 12 প্যাকেট করে ভাগ দিয়ে দেবো, বেচা উচিত।
হ্যাঁ হ্যাঁ
কবে 200 টাকা অতিরিক্ত লাভ হবে, আর যদি না হয় সেটাও তো ভাবতে হবে, যেটা অতীতে বারবার হয়েছে।
হ্যাঁ, সে তো অবশ্যই। হ্যাঁ, বারবার হয়েছে।
হ্যাঁ, মানুষ এগুলো ভুলে যায় যদি সেটা বলার কিছু নেই। ওইগুলো শেষকালে ঘাড়ে চেপে যায়, স্টোরের ঘাড়ে কিছু চেপে যায়, লোনের টাকাটা দেবো না, ভাড়া দেবো না, আলু ছাড়াতে আর আসবে না।
তাহলে আলু অ্যাভারেজে বেচতে হবে।
বেচা উচিত, এটা আমি মনে করি। তাহলে তার পুঁজি কোনোদিন ঘটবে না। যে স্টোর খোলা থেকে বন্ধ পর্যন্ত যদি কেউ মনে করে যে তার বেঁচে যাওয়া উচিত, এবার বেচতে বেচতে সে তো বুঝতে পারবে যে হ্যাঁ সামনের সপ্তাহে বাজারটা 10 টাকা বাড়তে পারে, সে 7 দিন অপেক্ষা করবে, কি কমতে পারে সে আর একটু আগে বেশি বেচবে।
হ্যাঁ, ঠিক। এই মুহূর্তে ধরুন সারা ভারতবর্ষের যা নিকাশি চলছে, সারা ভারতবর্ষে সব থেকে বেশি নিকাশি হচ্ছে পশ্চিম উত্তরপ্রদেশ। হ্যাঁ, ওদের যা নিকাশি চলছে, ওনাদের কথা অনুযায়ী যে রেশিওতে চলছে, এই রেশিওতে চললে এই May মাস পর্যন্ত ওনাদের ক্লিয়ারেন্স হয়ে যাবে 25% পশ্চিম উত্তরপ্রদেশ। আর পূর্বটা যেটা ফারুকাবাদ সেকশনের দিকে পড়ছে, এটা মোটামুটি একটু কম আছে।
ওদের একটুখানি কম, ওদের একটু কম আছে, আর যে কোনো কারণেই হোক। তবে আমাদের ভারতের বাজারে যে কোনো কারণেই হোক, কি কারণটা আমি এক্ষুনি বলতে পারবো না, হাইব্রিড আলু চাহিদাটা একটু কম।
হ্যাঁ,
যাদের যাদের হাইব্রিড আলু তাদের আলুর নিকাশি একটু কম, এই জন্য যে তার চাহিদাটা কম।
আচ্ছা আচ্ছা।
এখন এই আলুগুলো বেড়ে গেলে বাজার ওইটা চাহিদা হবে না হবে এটা তো আমি বলতে পারবো না এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে তুলনামূলকভাবে গত বছরের থেকে এই বছর হাইব্রিড আলুর মোকামে ক্লিয়ারেন্স কিন্তু খুব ভালো। হ্যাঁ, তার কারণ হচ্ছে যে যে সমস্ত স্টোর মালিক ওখানকার, মানে স্টোর মালিক বলতে চাষি স্টোর মালিক, একটা চাষির 5,000 বিঘে জমি, সে চাষি।
পাঞ্জাবে তো এরকমই দেখেছি, পাঞ্জাবে তো এক একটা বড় চাষি যারা নিজের একটা স্টোর করে।
হ্যাঁ আর নিজেদের স্টোর। তো সেই সমস্ত যেনারা নিজে চাষি প্লাস স্টোর মালিক, তেনাদের ফারুকাবাদ সেকশনেতেই আমার খোঁজ খবরে 30,000, 40,000, 50,000, 70,000 পর্যন্ত প্যাকেট আলু খালি হয়েছে। সেই সমস্ত যিনি নিজে ব্যাপারী প্লাস নিজে চাষি স্টোর মালিক।
ভালো নিকাশি খারাপ কিছু নেই, হচ্ছে ঠিকই আছে। তবে এখনই হ্যাঁ একটা কথা বললাম যে 15-20 টাকা আমাদের, আমরা যেমন ভাবি কি, যদি আমাদের গ্রামের বাজারে 15-16 টাকা বিক্রি হলো আর শহরের বাজারে 20-22 টাকা বিক্রি হলো, তাতে কি হয় আমজনতা A to Z আলুটা খাবে।
হ্যাঁ,
এখন এইটা যদি ওই কলকাতার বাজারে 30 টাকা 35 টাকা হলো আর আমাদের বাজারে 20-22 টাকা 25 টাকা হলো, এটা একটু কম, এটা অস্বীকার করার উপায় নেই, কম হবে। তেমনি ওটাকে যে সবাই হাতে অনেক টাকা আছে এটা ভাবাটা
না না, সবার সমস্ত জিনিসেরই তো দাম বেশি।
হলেও যেগুলো না হলে আলুর বিকল্প বিভিন্ন সবজি যদি কম দামে পায়, তখন আর তরকারিতে আলুটা লাগবে না, তখন সব ভাতে দিয়ে চালিয়ে দেবে।
আলুর বিকল্প যেটা ছিল আম, এবছর তো সেই আমটাও এবছর আপনি পাবেন না।
আম নেই, নেই, আম নেই।
আমটা খুব বেশি হলে হয়তো 15% কি 20% গাছে আম কিছু হতে পারে।
আম তো এবার বলুন দেখি, তাহলে 100-150 টাকা কেজি আমের দাম হবে, তাহলে তার কি লোকে খাবে না?
হ্যাঁ
খাবে, কম লোক খাবে,
হ্যাঁ, সে প্রোডাকশনও কম আর খাবেও কম, দামও বেশি।
খাবে উপায়ে খাবে।
আলুর তুলনায় আমের প্রোডাকশন কম। তার মোটামুটি ছোট লোডার চাষি ব্যাপারী, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন, তারা একটু ভীত।
না, আমি একটাই কথা বলবো, যেটা হচ্ছে যে কেউ চুপ করে বসে থাকাটা অনুচিত কাজ। যে যেমন স্টক করেছে সে 8 মাসে ভাগ করে নিবে, সেইভাবে বেরোবে।
না না, সেটা ঠিক আছে বাবু, 8 মাসে ভাগ করে বেরোবে তো, মানে ফিউচারে তো যা যা ক্লিয়ারেন্সের গতি সারা ভারতবর্ষে, তাতে করে আলুর ফিউচার তো খারাপ নয়।
আশা করছি ফিউচার ভালো আছে, কিন্তু দাদা এই লোভ যদি একবার আমি পেয়ে যাই, যেটা আমাদের হচ্ছে মানে গত কয়েক বছর ধরে বলুন শেষ কার ভালো হয়েছে, শুধু ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হচ্ছে, কন্টিনিউ ক্ষতি হয়ে আসছে, ক্ষতি হয়ে হয়ে আজকে আজকে যেমন
তাহলে আমরা যেমন একটা বলি জুয়ার দান যে জেতে সে নিঃস্ব হতে তার বেশি সময় লাগবে না।
না,
এই আমাদের ওই আলুর দাম পেয়ে যাওয়া শেষকালে ওইটা হচ্ছে জুয়ার দান।
ঠিক বলেছেন।
জুয়ার দান না পাওয়াই উচিত। জুয়ার দান পেলে সে নিঃস্ব হতে তার বেশি সময় লাগবে না।
অতএব প্রত্যেকের কাছে আমি বলি, অনুরোধ আমার যে কেউ বসে থাকবেন না, কম কম করে হলেও কিছু কিছু বেচে নেন, কারণ যেহেতু লাভ হচ্ছে, এটা নয় যে লোকসান হচ্ছে, কিছু না কিছু লাভ হচ্ছে।
না না, লাভ হচ্ছে সব, হ্যাঁ লাভ হচ্ছে বাবু।
আপনি ভাবছেন 200, 300, 400 হবে, তা এখন তো 50, 100 হচ্ছে, সেটা একটু কিছু দিন না।
ঠিক আছে বাবু, লাস্ট, হ্যাঁ লাস্টে আপনার নাম আর একটু ফোন নাম্বারটা একটু বল,
ঠিক আছে, ধন্যবাদ। আমার নাম মানাই চন্দ্র কোলে, শুরে কালনা।
আর একটু ফোন নাম্বারটা বলে দেন।
9932987374।
ঠিক আছে।